ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ তাআলা আল্লাহ আপনার খাস বান্দাদেরকে নিয়ে আল্লাহ আমি গুনাহগার হাত তুলেছি আল্লাহ। আল্লাহ তাআলা নামাজ পড়েছে আল্লাহ, দোয়া দুরূদ করেছি, যা কিছু বয়ান হয়েছে আল্লাহ, ভুল ত্রুটিগুলো আমি গুনাহ ক্ষমা করে দাও।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ইয়ার সবগুলো লক্ষ লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে তার নবী মায়ার নবীর রওজা মুবারকে হাদিয়াগুলো পৌঁছায় দাও রে আল্লাহ।
رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহ তাআলা তামাম বিশ্বের মধ্যে যারা এক যাররা পর্যন্ত ঈমান লইয়া যারা মাটির কবরে চলে গেছে আল্লাহ, কবরগুলো জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও রে আল্লাহ।
আল্লাহ তাআলা আল্লাহ আপনার খাস বান্দাদেরকে নিয়ে আল্লাহ আমি গুনাহগার হাত তুলেছি আল্লাহ।
আল্লাহ তাআলা বিশেষ করে আল্লাহ আমরা যারা হাত তুলেছি কারো দরদের আব্বা নাই রে আম্মা জান নাই রে আল্লাহ।
আল্লাহ তাআলা নামাজ পড়েছে আল্লাহ, দোয়া দুরূদ করেছি, যা কিছু বয়ান হয়েছে আল্লাহ, ভুল ত্রুটিগুলো আমি যেগুলো ক্ষমা করে দাও।
আল্লাহ তাআলা দাদা দাদি নানা নানি খালা ফুফু আত্মীয় স্বজন আল্লাহ কত মহব্বতি মানুষ রে আল্লাহ।
ইয়ার সবগুলো লক্ষ লক্ষ কোটি বৃদ্ধি করে দিয়ে তার নবী মায়ার নবীর রওজা মুবারকে হাদিয়াগুলো পৌঁছায় দাও রে আল্লাহ।
আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও রে আল্লাহ।
আল্লাহ তাআলা তামাম বিশ্বের মধ্যে যারা এক যাররা পর্যন্ত ঈমান লইয়া যারা মাটির কবরে চলে গেছে আল্লাহ, কবরগুলো জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও রে আল্লাহ।
আল্লাহ তাআলা বিশেষ করে আল্লাহ আল্লাহ গো আপনার খাস বান্দাদেরকে লইয়া হাত তুললাম রে আল্লাহ।
আল্লাহ তাআলা বিশেষ করে আল্লাহ আমরা যারা হাত তুলেছি কারো দরদের আব্বা নাই রে আম্মা জান নাই রে আল্লাহ।
আল্লাহ তাআলা আমার বাবজান হজে যাবে হযরত মাওলানা মুজাম্মিল হক আমার বাবজান আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা দাদা দাদি নানা নানি খালা ফুফু আত্মীয় স্বজন আল্লাহ কত মহব্বতি মানুষ রে আল্লাহ।
আল্লাহ ওই গ্রাম থেকে আল্লাহ তিনজন হজে যাবে আল্লাহ হজকে কবুল করে নিও রে আল্লাহ। আল্লাহ তাআলা হজ মাবরুর হিসেবে কবুল করে নাও, যেমন করে আল্লাহ ইবাদত করলে আল্লাহ, আল্লাহ তাআলা তাওয়াফ করলে আল্লাহ, হজের সব কিছু আল্লাহ আমার বাবুজানদেরকে সহজ করে দিও রে আল্লাহ।
আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও রে আল্লাহ। আল্লাহ তাআলা বিশেষ করে আল্লাহ আল্লাহ গো আপনার খাস বান্দাদেরকে লইয়া হাত তুললাম রে আল্লাহ।
মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত যত রোগ আছে রে আল্লাহ, রোগগুলো আল্লাহ আল্লাহ তাআলা দূর করে দাও আল্লাহ, শিফা কুল্লি দান করে দাও রে আল্লাহ।
আল্লাহ তাআলা আমার বাপজান হজে যাবে হযরত মাওলানা মুজাম্মিল হক আমার বাবজান আল্লাহ তাআলা আল্লাহ গ্রাম থেকে আল্লাহ তিনজন হজে যাবে আল্লাহ হজকে কবুল করে নিও রে আল্লাহ।
আল্লাহ তাআলা আমার বাবুজান দোয়া চেয়েছে রে আল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ যে উদ্দেশ্যে দোয়া চেয়েছে আল্লাহ কলিজার টুকরা পিঠি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে আল্লাহ।
আল্লাহ তাআলা হজ মাবরুর হিসেবে কবুল করে নাও, যেমন করে আল্লাহ ইবাদত করল আল্লাহ।
আজ থাকলে আব্বা জান যাচ্ছে হয়তো কত খুশি হতো রে আল্লাহ।
আল্লাহ তাআলা তাওয়াফ করল আল্লাহ, হজের সব কিছু আল্লাহ আমার বাবু জানদেরকে সহজ করে দিও রে আল্লাহ।
আব্বা আম্মা জানকে আল্লাহ কবরের মধ্যে মাফ করে দিও রে আল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ যে উদ্দেশ্য আল্লাহ আমাদের কাছে আল্লাহ এই মসজিদ আল্লাহ দোয়ার জন্য আল্লাহ আল্লাহ তাআলা আমার বাবুজান মৌলানা সাহেব এসেছে আল্লাহ নেক উদ্দেশ্যগুলো কবুল করে নাও রে আল্লাহ।
মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত যত রোগ আছে রে আল্লাহ, রোগগুলো আল্লাহ আল্লাহ তাআলা দূর করে দাও আল্লাহ, শিফা কুল্লি দান করে দাও রে আল্লাহ।
আল্লাহ তাআলা আমার সম্মানিত মাস্টার সাহেবরা হাত তুলেছে, হাজী সাহেবরা হাত তুলেছে আল্লাহ, চোর পাকে 10 পাকে লইয়া হাত তুলেছি রে আল্লাহ।
আল্লাহ তাআলা আমার বাবা দোয়া চেয়েছে রে আল্লাহ। আল্লাহ তাআলা, আল্লাহ যে উদ্দেশ্য দোয়া চেয়েছে আল্লাহ কলিজার টুকরা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে আল্লাহ।
আল্লাহ তাআলা আল্লাহ গো, বিশেষ করে আল্লাহ আমার ইদ্রিস মেম্বার আমার বড় আব্বা দোয়া চেয়েছে আল্লাহ।
আজ থাকলে আব্বা জান বাদশা হতো, কত খুশি হতো রে আল্লাহ।
আল্লাহ তাআলা আমার আম্মা জান দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ। আল্লাহ তাআলা আমার মেম্বার সাহেবের আল্লাহ ছোট্ট বোন চলে গেছে আল্লাহ, শ্বশুর বাড়ি সম্পর্কে রে আল্লাহ।
আব্বা আম্মা জানকে আল্লাহ কবরের মধ্যে মাফ করে দিও রে আল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের যে উদ্দেশ্য আল্লাহ আমাদের কাছে আল্লাহ এই মসজিদে আল্লাহ দোয়ার জন্য আল্লাহ।
আল্লাহ তাআলা যারা চলে গেছে আল্লাহ কবরগুলো জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও রে আল্লাহ।
আল্লাহ তাআলা আমার বাপজান মাওলানা সাহেব এসেছে আল্লাহ, আল্লাহ উদ্দেশ্যগুলো কবুল করে নাও রে আল্লাহ।
আল্লাহ তাআলা আমার সুরাব সর্দার ভাইজান দোয়া চেয়েছে, মা বাবাকে আল্লাহ কবরের মধ্যে মাফ করে দাও রে আল্লাহ।
আল্লাহ তাআলা আমার সম্মানিত মাস্টার সাহেবরা হাত তুলেছে, হাজী সাহেবরা হাত তুলেছে আল্লাহ, চোর পাকে দশ পাকে লইয়া হাত তুলেছে রে আল্লাহ।
আল্লাহ তাআলা আমার সুরাব সর্দার ভাইজানের স্ত্রী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে রে আল্লাহ।
আল্লাহ তাআলা আল্লাহ গো, বিশেষ করে আল্লাহ আমার ইদ্রিস মেম্বার আমার বড় আব্বা দোয়া চেয়েছে আল্লাহ।
আল্লাহ তাআলা কবরগুলো জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও রে আল্লাহ। আল্লাহ তাআলা আমার সুরাব সর্দার ভাইজান যে উদ্দেশ্য দোয়া চেয়েছে, নেক উদ্দেশ্যগুলো কবুল করে নাও আল্লাহ।
আল্লাহ তাআলা আমার আম্মা জান দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ। আল্লাহ তাআলা আমার মেম্বার সাহেবের আল্লাহ ছোট্ট বোন চলে গেছে আল্লাহ, শ্বশুর বাড়ি সম্পর্কে রে আল্লাহ।
আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করে দাও, অসুখ বিমারগুলো শিফা করে দান করে দাও রে আল্লাহ।
আল্লাহ তাআলা যারা চলে গেছে আল্লাহ কবরগুলো জান্নাতের টুকরা হিসাবে কবুল করে নাও রে আল্লাহ।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আল্লাহ তাআলা আমার সুরাব সর্দার ভাইজান দোয়া চেয়েছে, মা বাবাকে আল্লাহ কবরের মধ্যে মাফ করে দাও রে আল্লাহ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ তাআলা আমার সুরাব সর্দার ভাইজানের স্ত্রী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে রে আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ তাআলা কবরগুলো জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও রে আল্লাহ। আল্লাহ তাআলা।